যে একটা গানকে বিকৃত করা হয়েছে, বা আমি দেখিও নি যদি বা সেটা আগে, তো আপনার কাছ থেকে দেখে খবর পেলাম। তো এইভাবে কেউ করেনি, কারণ আমি যতক্ষণ আমার উপস্থিতিতে কোনো কিছু এইভাবে হয়নি। তো এটা হয়তো যদি কেউ করেছে সেন্টারে কেউ ক্ষতি করার জন্য, বা এটা বিকৃত করে কেউ একটা পোস্ট করার চেষ্টা করেছে, বা সেটা আমরা দেখবো ভবিষ্যতে কে কী করছে বা এটা, সেটা আমরা অবশ্যই সেদিক থেকে খেয়াল রাখবো, আমাদের সেন্টারে যাতে ক্ষতি না হয় সেটা আমরা দেখবো, বা কারা এই কাজটা করছে আমরা সে তার এগেনস্টে আমরা একটা ব্যবস্থাও নেব।
উৎকর্ষ বাংলার একটি সেন্টারে দেখা যাচ্ছে যে একটা সংবাদ সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে শিক্ষক দিবসের নামে বিভিন্ন খারাপ গানের মানে অপসংস্কৃতির অভিযোগ তুলছে সোশ্যাল মিডিয়াতে। সেই গানে নাচছে ছাত্রছাত্রীরা, কি বলবেন?
ভিডিওটা আমার নজরেও এসছে, আমি খোঁজখবর নিয়ে দেখছি কারা পেছনে আছে। দোষীদের অবশ্যই শাস্তি দেওয়া হবে, যা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে খুব তাড়াতাড়ি। আমি দেখছি কী হয়েছে।
দেখুন, সিমলাপালে যে ঘটনা ঘটেছে এটা কোনো বিরল ঘটনা নয়। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এরকম ঘটনা ঘটেই চলেছে। আজকে পশ্চিমবঙ্গের যুবক দিশাহীন, তারা বেকার, ছাত্র সমাজ দিশাহীন, তাদের শিক্ষা শিক্ষার মান একদম নিম্নমানের হয়ে গেছে। এটা একদম ভ্রান্ত ঘটনা। মানে বেকাররা কোনো রকম এখান থেকে কোনো রকম কোনো কাজ পায় না। তারা শুধুমাত্র তাদের কাজের লোভ দেখিয়ে তাদেরকে একটা কোর্স করানো হয়, কিন্তু তাদের কাজের নাম দিকে দেখুন তারা কোনো কাজ পায় না। আমার নাম সৌভিক পাত্র, আমি তালডাংরা মণ্ডল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য।
দেখুন, ভিডিওটা আমারও নজরে এসছে। কোথাকার ভিডিও তার তো সত্যতা যাচাই করতে আমি পারবো না। তবে যদি সিমলাপালে উৎকর্ষ বাংলার সেন্টার হয়, সেটা যে বাড়িতে আছে তিনি তো বিজেপিরই নেতা, তো তার বাড়িতে এই ধরনের অশ্লীল কাজকর্ম যেটা আপনারা বলছেন, আমি জানি না শ্লীল কি অশ্লীল, তবে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের অবাঞ্ছনীয় ঘটনা না ঘটাই উচিত। যদিও যারা ওখানে শিক্ষার্থী তারা যথেষ্ট প্রাপ্তবয়স্ক, তারা তাদের নিজের আচরণ বা তারা কি করবেন তার স্বাধীনতা তাদের আছে, কিন্তু কে কোথায় ঘরের ভিতরে কি করছেন এটা তৃণমূল কংগ্রেস তার জন্য দায়ী। সেই কেমন একটা গল্প হচ্ছে না যে যা ঘটে তাই তৃণমূল দায়ী, বিষয়টা তা নয়। উৎকর্ষ বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত একটা পরিকল্পনা, যেখানে ছেলেমেয়েদেরকে স্বাবলম্বী করার লক্ষ্যে তাদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। যিনি প্রতিষ্ঠান চালান, যদি এই ধরনের ঘটনা ঘটেছে আমি বলবো তাকে যে তিনি যেন দ্রুত সেখানে পদক্ষেপ গ্রহণ করেন।